বন্ধুরা, আজকের আলোচনাটা সম্পূর্ণ অন্যরকম, স্পেশাল শুধুমাত্র তোমাদের জন্য। কি সেই বিষয় না, সেই বিষয়টা হচ্ছে যে কিভাবে আমরা একদম শর্টকাটে পাশ করব, পাশ করার জন্য ভিডিও। তো পাশ করার জন্য আমাদের কত পেতে হবে? 40-এর মধ্যে 12 মার্ক পেতে হবে। এটা হলো প্রথম কথা, শুধুমাত্র 12 মার্কের জন্য। আশা করি সবাই অনেক বেশিভাবে বাংলাতে টেনশন থাকার কথা নয়, তবুও অনেকে কমেন্ট করছে স্যার পাশ করবো কী করে, তার জন্য এটা কথা। তো 12 মার্কের মধ্যে প্রথম যেটা তোমাকে পেতে হবে, সব থেকে সহজতম বিষয়, সেটা হচ্ছে জীবনীর রচনা লেখা। কারণ ওই রচনাতে আমি একটু আগেও একটা আলোচনা তোমাদের করে দিয়েছি, শুধুমাত্র 5-7টা পয়েন্ট করে যদি তুমি লিখে দিতে পারো, সেই 5-7টা পয়েন্ট করে কোটেশন দিয়ে লিখে দিতে পারলেই কিন্তু তুমি সেখানে 5-7 মার্ক পাবে। দেখে দেখে লিখতে হবে তোমাকে, এটা কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়। তাহলে স্বাভাবিকভাবে 12-র মধ্যে 5 মার্ক কিন্তু আমি জীবনী থেকে পাবো। কম করেও যদি পাই, আমি খারাপ করেও যদি পাই, তা আমি 5 পাবো, 5-এর কম কিন্তু পাবো না। আর দরকার কত আমার? আর দরকার আমার 7 মার্ক। আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আমাদের গল্প থেকে একটা প্রশ্ন 5 মার্কের, কবিতা থেকে একটা প্রশ্ন 5 মার্কের, ঠিক আছে? ডাকঘর রয়েছে, নাটক রয়েছে, আর আমার সাহিত্যের ইতিহাস রয়েছে। আমার কথাগুলো মন দিয়ে শুনবে। তাহলে আমাকে পেতে হবে আর কত মার্ক? আমি বারবার বলছি 12-তে পাস, 5 কিন্তু আমি জীবনীতে পেয়ে গেছি, কম করেও পাস পাবো, মানে 5-এর কম পাওয়া সম্ভব না। যদি কেউ সুন্দরভাবে পয়েন্ট করে লিখে দিয়ে আসে, মানে ওই যে পয়েন্টগুলো আমি 8টা পয়েন্ট বলেছি, সেই 8টা পয়েন্ট করে শুধু লিখে দিয়ে আসবে, 5-এর কম পাবে না। তাহলে আর কত দরকার? আর দরকার কিন্তু হচ্ছে 7 মার্ক। এবার আমি বলে রাখি, দেখো, কবিতা থেকে হলুদ পোড়া বা হালিম সাহেবের মাসে যে কোনো একটা আমি পড়তে বলেছিলাম, যারা পড়নি তাদের ক্ষেত্রেও বলবো, এখন যা সময় হাতে নেই, একদম সময় হাতে নেই, তো 10 মিনিটে শুধু ওই হলুদ পোড়া বা হারুন সালেমের মাসিক গল্পের সারমর্মটা পড়ে যাও। অন্তত গল্পের সারমর্মটা যদি তোমরা পড়ে যেতে পারো, তাহলেও কিন্তু তোমরা কিছুটা লিখতে পারবে, কিছুটা লিখতে পারবে। গল্পের প্রশ্ন চেষ্টা করবে লেখা। আচ্ছা, আমি মনে করলাম সেটাও পারছো না, চেষ্টা করো, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা আসবো যেটা থেকে আমরা নম্বর অবশ্যই পাবো, সেটা কি? সেটা হচ্ছে কবিতা। আমাদের দুটো সহজ কবিতা আছে। কি কবিতা? একটা হচ্ছে প্রার্থনা, আর একটা হচ্ছে কেন এলো না। প্রার্থনা কবিতাটা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কবিতা। এই কবিতাটার মূল থিমটা কি? আমরা এর আগেও আলোচনা করেছি যে এই কবিতার মূল থিম কি। এই কবিতার মূল থিম হচ্ছে আমাদের ভারতবর্ষের শির উন্নত হোক। হ্যাঁ, আমি একদম সহজে বলছি যে আমাদের সর্বগ্রাসী অধঃপতন যেটা, সেটা ভারতবর্ষকে গ্রাস করে নিয়েছে। এবং কবি মনে করেন, কি মনে করেন যে বিভিন্ন গ্লানিতে আজ ভারতীয়রা আচ্ছন্ন হয়ে পড়ে আছে, ঠিক আছে? এবং খুব অল্পতেই তাদের শির মানে মাথা অবনত হয়ে যাচ্ছে আর জ্ঞানও বদ্ধ হয়ে পড়ে আছে। তো কি করতে হবে? ভারতীয়দের চিত্তকে আরো উন্মুক্ত করতে হবে, ভয় শূন্য করতে হবে, আরো উন্নত শিরে মানে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, মানে সহজ কথা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। এই হলো আমাদের এই কবিতার মূল থিম। এবং কি বলছে যে সকল কর্ম চিন্তা আনন্দের নেতা হলেন পরমেশ্বর, তিনিই নানা ঘাত এবং প্রতিঘাতের মধ্য দিয়ে ভারতীয়দের প্রাচীন গৌরবে আবার প্রতিষ্ঠিত করবেন এবং আমাদের যে পূর্ব গৌরব ছিল সেই পূর্ব গৌরব ফিরিয়ে আনবেন। এই যে কথাটুকু বললাম, যে প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নের উত্তরের সঙ্গে এই কথাটুকু শুধু জয়েন করে দাও, মানে সেই প্রশ্নের একটু ব্যাখ্যা যদি দিতে পারো খুব ভালো হয়, আর না হলে এই যে কথাটুকু বললাম এই কথাটুকু শুধু জয়েন করে দাও, তাহলেই তুমি অন্তত 3 মার্কস পাবে, জাস্ট যে কথাটুকু বলেছি আমি প্রার্থনা কবিতা থেকে। আরেকটা কবিতা কি বলবো, সেটা হচ্ছে সহজটা বলবো, কেন এলো না, এটার থেকে সহজ কবিতা নেই। তো কেন এলো না কবিতাটা সবাই পড়েছো, তবুও আমি একবার তোমাদের ছোট্ট করে বলি যে একটা শিশু সারাদিন খুব আনন্দে দিন কাটিয়েছে এবং পুজোর কেনাকাটা করে তার বাবা বাড়িতে ফিরবে, ঠিক আছে। তাও সেই ছেলেটি বারবার মাকে প্রশ্ন করছে যে বাবা কেন এলো না, হ্যাঁ, এবং সেই প্রশ্নের উত্তর ছেলের মা ছেলের প্রশ্নের উত্তর দিতে অক্ষম ছেলেটির মা। তো স্বাভাবিকভাবে তার স্বামী কেন আসছে না সেই দেরির কারণ কিন্তু তিনিও বুঝতে পারছেন না। তো স্বাভাবিকভাবে অস্থিরতা বেড়ে যাচ্ছে, টেনশন বেড়ে যাচ্ছে, বাচ্চাটিও বারবার বলছে কেন এলো না। তো যাই হোক, বিভিন্ন ঘটনা, যেমন কড়াইয়ের খুন্তিটা একটু বেশি নাড়াচ্ছে, ফ্যান গলতে গিয়ে পা পড়ে যাচ্ছে, বা বুনতে বসে কার বারবার তার ভুল হচ্ছে। তো এরকমই একটা বিষয় চলছে, মানে একটা সিচুয়েশন চলছে। ঠিক সেই সময় কি হচ্ছে, যেটা মূল যে জায়গাটায় আসা যাক, তো শিশুটির যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তা শিশুটির মনও অস্থির আছে যে কখন বাবা ফিরবে, কখন বাবা ফিরবে। আমি একদম শর্টকাট বলছি, কারণ এগুলোর ব্যাখ্যা আমি তোমাদের আগে পড়িয়েছি। তো যাই হোক, হঠাৎ করে কি হচ্ছে, শিশুটি ব্যাকুলভাবে রাস্তার দিকে বেরোলো এবং বেরিয়ে বাইরের রাস্তাটায় বেরোয় বাবার অপেক্ষার জন্য, বাইরের রাস্তাটার দিকে দাঁড়িয়ে থাকে এবং রাস্তার মোড়ে একটা ভিড়, হ্যাঁ, একটা কালো গাড়ি দাঁড়িয়ে আছে, বাজি ফুটছে। তো শিশুর মন স্বাভাবিকভাবে সেই বাজির দিকে বা ওখানে লোকজন ভিড় করে আছে সেদিকে শিশুটার মন চলে যায় এবং শিশুটাও সেদিকে খুব দ্রুত গতিতে ছুটে যায়। তো সেই দ্রুত গতিতে যাওয়ার সময় কি হয়, বারুদের যে গন্ধ, সেই গন্ধ চারিদিকে একটা পরিবেশ সৃষ্টি করে এবং সেই সময় অনেক রাতে তার বাবা কিন্তু ফিরে চলে আসে, কিন্তু সেই ছেলেটি আর ফিরে আসে না। কেন ফিরে আসে না? কারণ কি? কারণটা হচ্ছে ওই যে বাজি বা ওই যে অলিগলির যে ভিড়, সেটা কিসের প্রতীক? সেটা হচ্ছে ওই ছেলেটির মৃত্যুর প্রতীক। একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এইটাই হলো মূল ব্যাপার, যে যার যাওয়ার কথা ছিল না সে চলে গেল এবং আমাদের পরিবেশের কিছু উন্মত্ততা এই বাচ্চাটার প্রাণ যাওয়ার জন্য দায়ী। তাই সেই লাস্টের কবিতা আমরা পড়বো কি, বাবা এলো ছেলে এলো না। এই হলো আমাদের এই কবিতার মূল সারমর্ম। তো এবার আমার এখান থেকে যে প্রশ্নে আসুক না কেন আমি কিন্তু 2-4 লাইন লিখতে পারবো। হলো। তাহলে কবিতার 5 মার্কের প্রশ্ন আমি দুটোর শর্টকাট আমি বলে দিলাম, বা আরেকটু যদি তোমরা ভালো করে পড়ে নিতে পারো। আমার সময় অল্প বলে আমি 1-2 মিনিটে শেষ করছি, কারণ এইসব জিনিস 1-2 মিনিটের না, 1 ঘন্টা ধরে বর্ণনা করা যায়। তো যাই হোক, অন্তত 2-3 লাইন লিখতে পারবে, আর লিখতে পারলেই কিন্তু তুমি 3 মার্কস পাবে। তাহলে 7-এর মধ্যে আরও 3 গেল, আর কত দরকার? 4। আমি যাচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে আমার নাটক রয়েছে পড়ে, আর কি পড়ে রইলো? ডাকঘর। তো নাটক তো একদম না পড়লে তো উত্তর করতে পারবে না, তবে রজনীবাবুর চরিত্র চরিত্র যদি আসে সেগুলো কিছু লিখতে পারবে।
তো ডাকঘরের ক্ষেত্রেও সেম কেস। আর একটা 5 মার্কের সহজ জায়গা আমি তোমাদের বলে দিচ্ছি, যে জায়গাগুলো সহজ, মানে সেটা কি, সেটা হলো সাহিত্যের ইতিহাসের দুটো পার্ট আছে, একটা হচ্ছে চিত্রকলা আর একটা হচ্ছে তোমার ওই আমাদের যেটা রয়েছে এবার সেটা হচ্ছে চলচ্চিত্র। তো যেটা জানবে, ধরো চিত্রকলা থেকে রবীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু যে আসুক না কেন, প্রত্যেকের চিত্রের ভেতরে কিছু কিছু বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য বলতো? কিছু কিছু চিত্রের মধ্যে সাংস্কৃতিক বৈশিষ্ট্য থাকে, সেই চিত্রের মধ্যে দিয়ে, মানে যার চিত্রে আসুক না কেন, আমি একটা বেস্ট পয়েন্ট বলছি, কিন্তু সবাই ভাববে কি স্যার কি বলছে, কিন্তু এটাই বাস্তব কথা। আমি যদি খুব ভালো না পারি, আমি মিডিয়াম তো লিখতে পারি। তো প্রত্যেকটা চিত্রের মধ্যে কিছু কিছু বেস ভ্যালু পাওয়া যায়। কি কি সেই বেস ভ্যালু? একটা হচ্ছে কোনো চিত্রের সাংস্কৃতিক প্রেক্ষাপট পাওয়া যায়, মানে কোনো চিত্রের মধ্যে ধরো যে কোনো কেউ চিত্র এঁকেছে, সেই চিত্রের মধ্যে আমরা কি দেখতে পারি, তার বিভিন্ন চিত্রের মধ্যে কি ফুটে ওঠে, কোনো অঞ্চলের সাংস্কৃতিক প্রেক্ষাপট, তৎকালীন সময়ের পেশা, তৎকালীন সময়ের কর্মদক্ষতা, তৎকালীন সময়ের অর্থনীতি, তৎকালীন সময়ে ডিপেন্ডিং মানে কিসের উপর কি নির্ভরশীলতা ছিল, এগুলো আমরা জানতে পারি। তারপরে আর কি জানতে পারি তার চিত্রের মাধ্যমে? তৎকালীন সময়ের চিত্রপট সম্পর্কে জানতে পারি, সাধারণ মানুষের চিত্রের মধ্যে দিয়েই যে অর্থনীতি কেমন ছিল সেটা সম্পর্কে আমরা জানতে পারি। তারপরে তৎকালীন সময়ের বিভিন্ন তোমার কি বলবো কলা কুশলীদের সম্পর্কে আমরা জানতে পারি, প্রকৃতি সম্পর্কে জানতে পারি, প্রকৃতির পরিবেশটা কেমন ছিল। একটা ছবি দেখে আমরা কি কি বুঝতে পারি, একদম সহজ কথা হলো তাই, যারা আর্টিস্টরা যারা ছবিগুলো আঁকে সেই ছবির মধ্যে কি কি ফুটে ওঠে, বিভিন্ন রূপ ফুটে ওঠে, বিভিন্ন দৃশ্য ফুটে ওঠে, বিভিন্ন ভাবনা চিন্তা ফুটে ওঠে। মনে করবো মোনালিসা ছবি দেখছো, তো মোনালিসা ছবির মধ্যে কি কি ফুটে ওঠে, সেখানকার পরিবেশ আছে, সেখানকার অর্থনীতির ওপর একটা বিশাল বড় এফেক্ট করে, হ্যাঁ, তারপরে শিল্পের শৈল্পিক সত্তার উপর অনেক কিছু ডিপেন্ড করে। এরকমভাবে 4-5টা বৈশিষ্ট্য অন্তত লিখবে। আর যদি তার দুই একটা চিত্রের নাম লিখতে পারো সেটা কিন্তু অনেকটাই বেটার হয়। তো ফাঁকা রেখে আসবে না, সেখানে কিন্তু কিছু লিখে আসবে, আর কিছু লিখে আসলেই কিন্তু তুমি 2-4 নম্বর পাবে। আর এটুকু পেলে তুমি দেখো প্রায় তোমার বাজেট ক্লিয়ার। আর বাদ বাকি আমি ডাকঘর থেকে বলতে পারবো না, আর নাটক থেকেও বলতে পারবো না। তার কারণ একটাই, তার কারণ হচ্ছে এগুলো থেকে তোমাকে পড়তে হবে। ওপেন কোশ্চেন পড়তে গেলেও সেখানে একটা বিস্তৃত অংশ, আমি তোমাদের আগেও বলেছি। তো এর থেকে শর্টকাট করে আর কিছু বলতে পারলাম না। জীবনীতে 5 মার্ক আনার চেষ্টা করো ন্যূনতম, সেখানে 6 বা 7 পেলে তো আরও বেটার। কবিতা থেকে অন্তত 4-5 মার্ক আনার চেষ্টা করো, আর ওদিকে এই যে বললাম সাহিত্যের ইতিহাস থেকে 4-5 মার্ক আনার চেষ্টা করো। আর গল্পটা আশা করি তোমরা পারবে, না পারার কিছু নয়, সেখান থেকে 4-5 মার্ক অবশ্যই পাবে। তো স্বাভাবিকভাবে ফেল করার কোনো প্রশ্নই আসে না। বোঝা গেল কি বললাম? চলো পরীক্ষা পরে কথা হবে, কেমন পেয়েছো কেমন পারলে অবশ্যই জানিও। ধন্যবাদ।